বুধবার সারাদিনে একবার হলেও এই মন্ত্রটি জপ বা শ্রবণ করুন, আপনার সারাদিন ভালো কাটবে। আজকের সমস্ত কাজ সুন্দরভাবে সম্পন্ন হবে আর যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানব বুধবার ঠিক কোন মন্ত্র জপ করার কথা বলা হয়েছে, কেন এই মন্ত্র এত শক্তিশালী, কিভাবে করবেন, কখনই বা করবেন, আর করলে কি পরিবর্তন আসে। নমস্কার দর্শক বন্ধুরা, Amrita Katha এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, বুধবার দিনটিকে বলা হয় বুধ গ্রহের দিন। জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহ আমাদের যে সকল বিষয়কে নিয়ন্ত্রণ করে তা হলো আমাদের বুদ্ধি, সিদ্ধান্ত, কথাবার্তা, যোগাযোগ, পড়াশোনা, ব্যবসা, যুক্তি এবং মানসিক শান্তি। এই এতগুলি বিষয় নিয়ন্ত্রণের জন্যই আজকের দিনের নাম বুধ গ্রহের ভিত্তিতে করা হয়েছে। তাই বুধবার দিন যে ব্যক্তি এই মন্ত্রটি জপ বা শ্রবণ করবেন তার নিশ্চিত রূপেই কল্যাণ হবে। এই মন্ত্রটি হলো বুধ গ্রহের বীজ মন্ত্র। চোখ বন্ধ করে আমার সঙ্গে এই মন্ত্রটি তিনবার জপ করুন। ওম ব্রাম ব্রীম ব্রোম সহ বুধায় নমঃ। ওম ব্রাম ব্রীম ব্রোম সহ বুধায় নমঃ। ওম ব্রাম ব্রীম ব্রোম সহ বুধায় নমঃ। এই মন্ত্রের প্রত্যেকটি শব্দই হল এক একটি শক্তি। ওম শব্দের অর্থ হল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাকে আহ্বান করা। ব্রাহ্ম শব্দের অর্থ হল মন ও বুদ্ধি স্থির করে। ব্রীম শব্দের অর্থ হল মনোযোগকে ধরে রাখে। ব্রহ্ম শব্দের অর্থ হল নেতিবাচক চিন্তা ভেঙে দেয়। সাহা শব্দের অর্থ হল দিব্য শক্তিকে সক্রিয় করে। এবং সর্বশেষ বুধায় নামা এর অর্থ বুধদেবের জ্ঞান, যুক্তি ও সিদ্ধান্ত শক্তির আশীর্বাদ গ্রহণ করা। বন্ধুরা, বুধবারের এই বীজ মন্ত্রটি যদি আপনি সম্পূর্ণ উচ্চারণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এই মন্ত্রের সংক্ষিপ্ত রূপটিও জপ করতে পারেন। আর এটি হলো ওম বুম বুধায় নমঃ। এটিও সম্পূর্ণরূপে ফলপ্রদ, সহজ। বন্ধুরা, বুধ গ্রহ সম্পর্কিত এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র যদি আপনি জপ বা শ্রবণ করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি এর অনেক উপকারিতা পাবেন। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কি কি ফল পাওয়া যায় তা শুনলে আপনি আশ্চর্য হবেন। এই মন্ত্র জপ করলে প্রথমত মানসিক চাপ কমে, দ্বিতীয়ত ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা দূর হয়, তৃতীয়ত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, চতুর্থত স্মৃতিশক্তি উন্নত হয়, আত্মবিশ্বাস বাড়ে, কথাবার্তায় স্পষ্টতা আসে, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়, যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়, জীবনে সৌভাগ্যের প্রবাহ তৈরি হয়। এই মন্ত্র কাদের জন্য সবথেকে বেশি উপযুক্ত? যারা শিক্ষার্থী বা শিক্ষা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন এবং যারা ব্যবসায়ী, যাদের মন প্রায় সবসময় অস্থির থাকে, যাদের মধ্যে ভয় বা নার্ভাসনেস কাজ করে, যারা বারবার ভুল সিদ্ধান্ত নেয়, যাদের পড়াশোনায় মন বসে না, ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাদের জন্য এই মন্ত্র জীবন পরিবর্তনকারী। এই মন্ত্র কখন এবং কিভাবে করতে হয়? বন্ধুরা, সবথেকে শুভ সময় হলো বুধবার সকাল। স্নান করার পর পূর্ব বা উত্তর দিকে মুখ করে এই মন্ত্রটি এগারো অথবা একুশ বার জপ করতে হয়। তবে কঠিন পরিস্থিতিতে একশো আট বার জপ করার কথা বলা হয়েছে। অর্থাৎ ধরুন বুধ গ্রহ সংক্রান্ত সমস্যায় আপনি জর্জরিত, সেক্ষেত্রে এই মন্ত্রটি বুধবার একশো আট বার করার কথা বলা হয়েছে। তবে একশো আট বার যদি না করতে পারেন তাহলে অন্তত অবশ্যই এগারো বার জপ করবেন। মন্ত্রটি জপ করার সময় শরীরকে ঢিলে রাখুন, মন শান্ত রাখুন এবং আপনার শ্বাসের গতি স্বাভাবিক রাখুন। যদি সকালে আপনি এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে দিনের যে কোনো সময়ে আপনি এই মন্ত্রটি জপ করবেন। তবে মনে রাখবেন, যখনই জপ করবেন এগারো বার করবেন এবং উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে করবেন। দেখবেন নিশ্চিত রূপেই এর ফল পাবেন। আরেকটি বিষয়, আজ যেহেতু বুধবার, তাই বুধবার দিন এই বুধ মন্ত্র জপের পাশাপাশি কিছু কিছু বিষয় যদি করতে পারেন তাহলে বুধের আশীর্বাদ আরও দ্রুত লাভ করা যায়। এই মন্ত্র জপের সঙ্গে আপনি যদি আজ মুগ কড়াই, অর্থাৎ সবুজ মুগ ডাল বা যে কোনো সবুজ শস্য কোনো দরিদ্র মানুষকে বা কোনো ব্যক্তিকে যদি দান করেন তাহলে এই বিষয়টি অত্যন্ত শুভ বলে গণ্য হয়। এর পাশাপাশি আপনি যদি আজ কাউকে শিক্ষা দান বা পড়াশোনায় সাহায্য করেন, কাউকে যদি কোনো কিছু পড়াশোনার সামগ্রী কিনে দেন, তাহলে এই বিষয়টিও আপনার বুধ গ্রহের শক্তিকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করে। বুধবার দিন কখনোই কিন্তু মিথ্যা তর্ক বা কঠোর কথা এগুলি বলবেন না, এগুলি সর্বদা এড়ানো প্রয়োজন। তবে বুধ গ্রহ শক্তিশালী হয়। এর সঙ্গে যদি আজ আপনি সচেতনভাবে দশ থেকে পনেরো মিনিট নীরবতা পালন করেন, তাহলেও এই বিষয়টি বুধের শক্তিকে জাগ্রত করে। বন্ধুরা, আজ বুধবার দিনটি গণেশজির উদ্দেশ্যেও উৎসর্গ করা হয়। আর গণেশজি আমরা সকলেই জানি তিনি হলেন সিদ্ধিদাতা এবং বিঘ্ননাশকারী। তাই যে কোনো শুভ কাজ শুরু করার আগে আপনি আজকে এই গণেশ মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হলো ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ। বুধের মন্ত্রের সঙ্গে গণেশজির এই মন্ত্র জপ করলে আজকের দিনের শক্তি দ্বিগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। আশা করি দর্শক বন্ধুরা, বুধবারের এই মন্ত্র শ্রবণ করে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যাদের বর্তমানে বুধের মহাদশা বা বুধের অন্তর্দশা চলছে অথবা বুধ গ্রহ জন্মকুণ্ডলিতে দুর্বল, তাদের প্রত্যেক দিন এই মন্ত্রটি জপ করা প্রয়োজন। আর আমাদের সকলের জন্য এই মন্ত্রটি আজকের দিনে একবার হলেও জপ করা প্রয়োজন। মনে রাখবেন, প্রত্যেক বুধবার দিন অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকে এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ওম বুম বুধায় নমঃ।